Hi baby.
এই পেঁচা, তুই পেঁচা।
We have to start the আমি একটু দু মিনিট আমার দু একজন গেস্টকে অ্যাটেন্ড করে নিই।
দিদি একটু সাইডে।
Round of applause for Madam Sengupta. Nandi Movies is here to present. Call and uh, to have the chair, please.
ভাস্করদা পিছিয়ে আছে।
Uh, the D O P of the project, Tubanda. Tubanda is not here, but
Thank you so much. সেটা আমাকে, আমার উপর যে ইন্ডাস্ট্রি রিলাই করে, আমার আমার সম্বন্ধে এরকম ভাবে, সেটাই আমার কাছে বড় প্রাপ্তি, প্রাপ্তি ঈশ্বরের আশীর্বাদ। এবং উনি আজকে খুব ভ্যালুয়েবল কথা বললেন যে আমার হাত ধরে অনেকে এসছে, thank you আমাকে সেই সম্মান দেওয়ার জন্য। তো আমার কাছে এটাই বড় কথা যে আমি চাই যে ইন্ডাস্ট্রি আরও বড় হোক, আরও ভালো কাজ হোক এবং আমরা সবাই মিলে অনেক ভালো ভালো কাজ করি। কাজের প্যাশনটা বা সৃষ্টি যত বেশি হবে তত মানুষের কাছে পৌঁছবে এবং সৃষ্টির সেই উন্মাদনাটা থাকবে। তো সেখানে সেখানেই আমরা মানে তৈরির কথা ভাবি প্রত্যেক মুহূর্তে যে নতুন কি তৈরি করব, নতুন কি তৈরি করব। তো সেরকমই উনিও একটা নতুন ভাবনা ভেবেছিলেন যে ওনার লিটল হাব যে ওনার সংস্থা, মানে সেখানে বিশাল সারা পৃথিবীতে ওনার যোগাযোগ, কিন্তু মনের ভেতর থেকে একটা কোথাও জায়গা ছিল যেখানে উনি চেয়েছিলেন যে বিনোদনের জগতে উনি কিছু করবেন। তো সেখান থেকে ওনারও একটা নতুন ভাবনা এলো এবং আমাদের দুটো ভাবনা কোথাও গিয়ে এক হলো। এবং আমারও, আমিও যে ভাবনা আজকাল আমার সংস্থা এবং ওনার নন্দী মুভিজ, মনে হলো যে ভাবনার কোথাও গিয়ে একটা যুগলবন্দি হলো, তাই না, যুগলবন্দি হলো। সেই জন্যই আমাদের এই পরিকল্পনা এবং ম্যাডাম সেনগুপ্তার উত্থাপন, ওনার এটা ওনারই খুব মানে ওনার খুব ডিজায়ার্ড এই নামটা। তো অবভিয়াসলি আমরা ভীষণ আনন্দ করে এই কাজটা করব এবং I am sure যে এই কাজটার মধ্যে একটা দর্শকও আলাদা আনন্দ পাবে। এবং যেহেতু আমি খুব একটা মার্ডার মিস্ট্রি করিনি, সেহেতু এই এই জায়গাটা নিশ্চয়ই খুব বড়োভাবে তৈরি হবে এবং আমরা আরও ফ্র্যাঞ্চাইজি করব, আরও অনেক কাজ করব, সেইরকমই প্রতিশ্রুতি আছে। খুবই খুবই I am very very happy, I am very thrilled. আর আমি মনে করি যে এরকম একটা কাজ যদি আমরা দর্শকের সামনে নিয়ে আসতে পারি, দর্শকও ভীষণই খুশি হবে। নামটা তো আমার ফেভারিট হয়ে গেছে এখন বটে, কিছুটা তো হবেই, কিছুটা আছে ডেফিনেটলি, সেই ক্রিয়েটিভ ব্যাপারটা তো আছেই। এটা নিয়েও আমাদের কথা হয়েছে যে ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা যদি আমরা করতে পারি, and he was very positive about it. উনি বললেন যে নিশ্চয়ই আমরা যদি ভারত বাংলাদেশকে এক জায়গায় করতে পারি, নাথিং লাইক it.
Beautiful. ওনার আশীর্বাদ আমাদের মাথায় এভাবেই থাক এবং খুব সুন্দর করে আমরা এই চলচ্চিত্রকে উপভোগ করব।
এখানে খুব অন্যরকম রোল, আমি মানে ওরকম বলতে চাই না, সবাই যেরকম বলে হাটকে, বাট সত্যি আমি এরকম রোল করিনি। তো একটা স্পেশাল রোল আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, কারণ যেহেতু এই ধরনের শেড আমি আগে প্লে করিনি, এ ধরনের ক্যারেক্টার প্লে করিনি। আমি রোলটা সম্বন্ধে বলতে পারবো না, কারণ এক্ষুনি বললে অনেকটা বলা হয়ে যাবে, but I am very keen. আর ঋতুদি আছে, ঋতুদির সঙ্গে কাজ করবো আবার অনেকদিন পরে। আমরা তিন কন্যাতে কাজ করেছিলাম একসঙ্গে, and so I am very excited. নতুন আমি সায়ন্তনের সঙ্গে প্রথম কাজ করব, so there is a lot to look forward. নতুন প্রডিউসার নন্দা ফিল্মস, তাদেরকে all the very best and I am really really looking forward.
তো বলবে।
ঋতুদির জন্য এই প্রজেক্ট রয়েছে কারণ ঋতুদি সঙ্গে আমার একটা খুব স্পেশাল বন্ডিং আছে বহু কাল ধরে, অ্যান্ড আমাকে নিজের বোনের মতো দেখে। তো ঋতুদি কখনো কিছু বললে আমি তখন ফেলতে পারি না, না বলতে পারি না। আর এই চরিত্রটা, আমার যে চরিত্রটা এই ছবিতে, সেটা ঋতুদি খুব চেয়েছিল যে আমি করি, সুতরাং এটা আমারও পাওয়া। আর it's more more of love and you know mutual understanding and trust.
Miss করছে।
এখন আর সেরকম চরিত্র আমাকে টানছে না, সেরকম আবার চরিত্র টানলে নিশ্চয়ই করব।
আর শুটিং তো এখনো শুরু হয়নি, তার জন্য কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, আমাদের সামনেই শুটিং শুরু হবে, তো অনেক রকম অনেক প্রিপারেশন নেবার আছে, অন্যরকম রোল, সো রিয়েলি এক্সাইটেড।